এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, আপাতত সুস্থ রয়েছেন গণেশ শ্যামল। গতকাল মৈপীঠ থেকে যে ছবি উঠে এসেছিল, মৈপীঠে বাঘে মানুষের টানাটানি পড়ে যায়, বনকর্মীর মাথা কামড়ে ধরে বাঘ। এরপর গুরুতর আহত অবস্থায় গণেশ শ্যামলকে ভর্তি করা হয় এসএসকেএম হাসপাতালে। এখন যেমনটা জানা যাচ্ছে, আপাতত সুস্থই রয়েছেন তিনি। তার এক্স রে এবং সিটি স্ক্যান করা হয়েছে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কেমন রয়েছেন গণেশ শ্যামল, কি জানা যাচ্ছে তার শারীরিক অবস্থা সম্পর্কে?
দেখো, একেবারে গণেশ শ্যামল তাকে গতকালই এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার চিকিৎসার জন্য বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং যাবতীয় শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। ইতিমধ্যেই তার বাঁ হাতে এবং মুখের ডান দিকে যে আঘাত ছিল সেখানে সেলাই করা হয়েছে, সেই সংক্রান্ত শুশ্রূষা চলছে এবং হাসপাতাল সূত্রে যেমনটা জানা গিয়েছে যে কয়েকটি জায়গায় আঘাত যথেষ্ট গুরুতর ছিল, তার হাতে আঘাত লাগে এবং পিঠের দিকে বিভিন্ন জায়গায় আঘাত ছিল। সেক্ষেত্রে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে তিনি আপাতত চিকিৎসাধীন রয়েছেন। তবে আগের তুলনায় অনেকটাই সুস্থ হয়ে উঠছেন তিনি, এমনকি হাসপাতাল সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। এবং গতকাল মৈপীঠে যে ঘটনা ঘটেছিল, অস্থায়ী বনকর্মী গণেশ শ্যামল তিনি বাঘের দ্বারা আক্রান্ত হন এবং তার পরিবারের সদস্যরা এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালে রয়েছেন, তারা শুশ্রূষার দিকে খোঁজ খবর নিচ্ছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে সকাল থেকে তাকে স্বাভাবিক খাবার দাবার দেওয়া হয়েছে, মেডিকেল বোর্ডের সদস্যরা তাকে চেক আপ করছেন। অনেক থেকে অনেকটাই সুস্থ এবং তার যে এসএসকেএম হাসপাতালে তার যে চিকিৎসা চলছে, চিকিৎসা পরিষেবা যথেষ্ট খুশি রয়েছে পরিবার। যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, এক্স রে করা হয়েছে, হাতের এবং নিচের এক্স রে, মাথার সিটি স্ক্যান করা হয়েছে। তবে আগের থেকে অনেকটাই সুস্থ তিনি, অনেকটাই হাসপাতাল সূত্র মারফত জানা গিয়েছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আপাতত সুস্থই রয়েছেন Ganesh Shyamal, X ray C T scan করা হয়েছে, তার বাঁ হাত এবং মুখের ডান দিকে সেলাই পড়েছে।